হ্যালো ফ্রেন্ডস, আমি সুনিতা, আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও ভালো আছি। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো দেখো আজকে আমি সকাল সকাল তোমাদের সাথে নিয়ে চলে আসা, মানে ভিডিওটা আমি সকালেই করেছিলাম তাই সকাল সকাল বললাম, কিন্তু ভিডিওটা তোমরা পাবে হচ্ছে বিকেলের দিকে। তো এগুলো হচ্ছে আমার গাছপালা, যেগুলোর সাথে আমি বেশিরভাগ সময়টাই থাকি। বাড়িতে যেটুকু যা কাজ আছে সেগুলো করার পরে আমি আমার এই গাছগুলোর সাথেই থাকি। তো দেখালাম তোমাদেরকে নটামণি ফুলগুলো খুব সুন্দর করে ফুটেছে। আর এটা হচ্ছে রঙ্গন ফুলের কুঁড়ি এসেছে, দেখো তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে রঙ্গন ফুল। তো রঙ্গন ফুলগুলো ভালোই ফুটেছে, তার সাথে কুঁড়িগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই পাতাবাহার গাছটা আমি নিয়ে এসেছিলাম তখন অনেকটা ছোট ছিল, একদম ছোট্ট। তো সেই গাছটাকে আজকে এতটা বড় করতে পেরেছি যত্ন ভালোবাসা সব কিছুর সাথে। তো ভীষণ ভালো লাগছে এখন দেখে, আর পাতাগুলো দেখতে ভীষণই সুন্দর ওর, সেই কারণে ভালো লাগছে। আর এটা হচ্ছে সাদা লজ্জাবতী গাছ, যেটার সাথে আমার মন খারাপ, মানে যে আমার মন খারাপের সাথী বলতে পারো, আমার মন ভালো থাকার জন্য অবশ্যই ওই একমাত্র আছে গাছেদের মধ্যে। যখন মন খারাপ হয় গিয়ে ওকে একটু ডিস্টার্ব করি, আর যখন মন ভালো থাকে তখনও ওকে গিয়ে একটু ডিস্টার্ব করি, সব সময়ের সাথী। আর ঝাউ গাছটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, জানি না কেন। ঝাউ গাছ আমার খুবই পছন্দের, বলতে পারো খুব শখের একটা জিনিস ঝাউ গাছ, কিন্তু ওটাকে আমি কিছু মতেই ঠিকঠাকভাবে রাখতে পারছি না, জানি না কি ওর ভুল হচ্ছে আমার, তো যার জন্য এরকম অবস্থা। আর এই গাছটায় কিন্তু ফুল ছিল, দেখো আমি একটা ফুল রেখে দিয়ে বাকি ফুলগুলো তুলে নিয়েছি পুজো করার জন্য। আর এটা তো থানকুনি গাছ, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের দেখালাম চন্দ্রমল্লিকা ফুল, যেটা কিন্তু এখনও আমার ফুল ফুটছে, তো সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে টমেটো গাছ, আমি একটা টমেটো গাছ বসিয়েছি, জানি না কি হবে, টমেটো হবে কি হবে না জানি না, কিন্তু গাছটা মানে বেশ ভালো হয়েছে আর কি। আর এটা একটা পাতাবাহার গাছ, কি নাম আমি জানি না এটা, তো এটার দাম নিয়েছিল চল্লিশ টাকা, এইটুকুনি একটা গাছের দাম নিয়েছিল চল্লিশ টাকা, যে কারণে আমার ঠিক পছন্দ হয়নি ওকে দেখে, তাই যেমন দিয়েছিল আমি তেমনই রেখেছি। অযত্ন অবহেলায় ওর অবস্থা এরকম, আমি ওকে একটুও যত্ন করি না, বাকি সবাইকে যত্ন করি, ওকে শুধু একটু জল দিই আর কিছু করি না, কেন জানি না ওকে আমার ভালো লাগেনি, তো সেই জন্য। কিন্তু এখন ওকে আমি একটু যত্ন করেছি, যার ফলে ও এখন কিন্তু দেখতে একটু ভালো হয়েছে, আর অনেকগুলো পাতা বেরিয়েছে নতুন নতুন, বেশ দেখতে ভালো লাগছে। তোমাদের একদিন ভিডিও করে দেখাবো ওকে।
আর এটা হচ্ছে বেলি গাছ। বেলি গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। এই ভিডিওটা আমি করেছিলাম কিছুদিন আগে। তো এখন কিন্তু বেলি গাছে অনেক ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর দেখতে লাগছে। পুরো সন্ধে হলেই আমার এখানটা সুগন্ধে একদম পুরো ভরে যায়, এত সুন্দর লাগে। তো এই সময় আমার ভিডিও করা হয়নি, এই ভিডিওটা আমি কিছুদিন আগে করেছিলাম। তখন একটা একটা করে ফুটছিল আর গাছে কিন্তু অনেক কুঁড়ি ছিল। দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমি, যে কটা নতুন নতুন ডাল বেরিয়েছে সবেতেই কুঁড়ি ছিল সেই সময় এটা। আর এখন কিন্তু অনেক ফুল ফোটে, বেশ সুন্দর একটা সুগন্ধ। আর সাদা রঙের ফুল আমি ভীষণ পছন্দ করি, তো বেলি ফুলও আমার খুবই পছন্দের একটা ফুল। তোমাদের সাথে আজকে গাছগুলো কেন শেয়ার করছি আমি জানি না, তবে ইচ্ছা হলো গাছগুলোকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, তো সেজন্যই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে না লাগছে জানি না, তো আমার ইচ্ছা হলো তাই তোমাদের একটু দেখালাম। আর এই হচ্ছে আমার গোলাপ গাছে কুঁড়ি এসেছে, আর বেশ ভালো লাল রঙের গোলাপটা ফুটবে, খুব সুন্দর আর কি হবে, তোমাদের দেখাবো পরে। তো চলে আসলাম রান্নার এখানে। দেখো আমার বর মাছ নিয়ে চলে এসেছে, মাছ ধুয়ে নুন হলুদ মেখেও নিয়েছি, এরপরে মাছগুলো ভাজবো। আর একদিকে তো ভাত বসিয়েই দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু ভাতটা দেখো আমি মানে গ্যাসটা জ্বালিয়ে নি, অথচ আমি ভাত বসিয়ে দিয়েছি। সেটা কিন্তু আমি অনেকটা পরে বুঝতে পারি, যখন দেখি যে ভাত ফুটছে না কেন, তখন আমার মনে হয় যে ভাতটা মানে ফুটবে কীভাবে, আমি তো গ্যাসটা জ্বালিয়ে নি, এরকম একটা ব্যাপার হয়েছিল। তো যাই হোক, চলো মাছগুলো ভাজি, তোমরা দেখতে থাকো। মাছগুলো তো এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টেও দিয়েছি। তো অনেক দিন পরে আমি এরকমভাবে ডেলি ব্লগের এক মানে একটা দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম dailyvlog। তো জানি না কেমন লাগবে তোমাদের, এখন তার বেশি ভিডিও করতে পারি না, শরীরটা ভালো থাকে না যার জন্য। তো আজকে মনে হলো যে অনেক দিন তো ভিডিও শেয়ার করিনি, তো আজ একটু করি। আর এটা দেখো আমি করেছি বরবটি, আলু, পেঁয়াজ, তার সাথে মাছের তেল দিয়ে ভাজা করেছিলাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর বানাচ্ছি দেখো মাছের ঝোল আলু দিয়ে। তো এখন আলুটাকে আর মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি ভালো মতো। তারপরে তো সবাই জানো মাছের ঝোল কী করে করতে হয়, আমার থেকে তোমরা সবাই অনেক ভালো জানো, আমি অত ভালো পারি না, তো মোটামুটি হয়ে যায় এই পর্যন্ত। তো অনেক দিন পরে এরকম একটা ভিডিও দিচ্ছি। এখন শরীরটা সব সময় ঠিক থাকে না, এনার্জি পাই না যে ভিডিও করব বলে। তো আজকে অনেক দিন পরে ইচ্ছা হলো তাই একটা ভিডিও দিলাম। সবাই প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করো না। আর এদিকে দেখো আমার বর কী করছে, অনেকটা দুধ ছিল তো সেটাকে ছানা করেছে, ছানা বানিয়ে কি বলে ওটাকে, কালো জাম বানাচ্ছে, আর কি পান্তুয়া যেটাকে বলে, তো ওরকমভাবে বানাচ্ছে। রসটাও করা হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আর এখন হচ্ছে ছানার এই বলগুলো বানিয়েছে, এগুলোকে তেলে হালকা করে আর কি মানে আঁচটা খুব কম দিয়ে ভেজে নিচ্ছে, তারপরে রসের মধ্যে ডুবিয়ে দেবে, তাহলেই তো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, দেখে তো খুবই একটা লোভনীয় ব্যাপার হয়েছে, আমার তো সেরকমই লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। তবে সবে দিয়েছে রসের মধ্যে, এখনও রসটার ভিতরে সম্পূর্ণভাবে ঢোকেনি। আর তার আগেই দেখো পিঁপড়ের উপদ্রব হয়েছে, যে কারণে আমাকে লক্ষণগণ্ডি দিতে হয়েছে চারিদিকে। তো লক্ষণ রেখা টেনে দিয়েছি, এখন আর পিঁপড়ে আসবে না। তো এটা রসটা টেনে নেওয়ার পরে তো ফুলে একদম বেশ নরম হয়ে যাবে, তখন তোমাদের যদি পারি দেখাবো। তো এখন তো তোমাদের এটাই দেখালাম। আর এদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর ভাতও দিয়ে দিয়েছি, বরবটি আলু পেঁয়াজ ভাজা মাছের তেল দিয়ে, আর হচ্ছে মাছের ঝোল। এখানে দেখো মাছটা তলায় হয়ে গেছে, আলুটা উপরে হয়ে গেছে। তো দেখে একটু কীরকম লাগছে, মাছটা উপরে দিলে ভিডিওটা দেখতে বেশ ভালো লাগতো, কিন্তু সেটা তো সেই মুহূর্তে বুঝতে পারিনি। তো আমার ভাই আর আমার বর খেয়ে ডিউটি চলে যাবে, তারপরে আমি খাবো। আর এটা হচ্ছে সন্ধ্যের সময়, গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যের সময় দেখো একটা পোকা এসেছে, পোকাটাকে আমি যদিও চার চাকা বলি, তো একে নিয়ে আমি একটু খেলা করছিলাম, কিছু তো একটা করতে হবে, তো এর সাথে একটুখানি সময় কাটালাম। তো তারপরে আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু তাড়াতাড়ি আসবে, আজকে ভালো লাগছে না, তো সেজন্য একটু তাড়াতাড়ি এসেছিলো, তাই আমরা গিয়েছিলাম একটুখানি ঘুরতে। তো চলো দেখো কোথায় ঘুরতে যাচ্ছি আমরা। তো বেরিয়ে পড়েছি গাড়ি নিয়ে, ও গাড়ি নিয়ে অফিস গিয়েছিলো, ওখান থেকে ও শুধু এসেছে, আমি রেডি হয়েছিলাম, ব্যাগটা রেখে দিয়েছি, তারপরে বেরিয়ে পড়েছি। কোথাও যাইনি, কিছুই করিনি, শুধু রাত্রে দেখো দেখতেই পাচ্ছ অনেকটা রাত, অন্ধকার পুরো। তো পুরো রাস্তাটা আমাকে একবার ঘুরিয়ে নিয়ে আসলো, এটাই আমার একটুখানি ঘোরা হয়ে গেল, একটু মনটা ভালো হলো, বাইরের একটু হাওয়াটা গায়ে লাগলো, পাঁচটা মানুষ দেখতে পারলাম, একটু আলো দেখতে পারলাম, গাছপালা দেখলাম, তো এটাই আর কি ভালো লাগলো। তো ঘুরে আসলাম একটুখানি, কিছু শেয়ার করার মতো নেই যে ঘুরতে গেছি কোথাও গেছি তোমাদেরকে দেখাবো সেরকম কিছু না, শুধু রাস্তায় রাস্তায় ঘুরেছি, মানে যেখান থেকে বেরিয়েছি গোল করে ঘুরে আবার চলে আসলাম। তো এই আর কি, এভাবেই দিনটা কাটালাম। কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে, কবে হবে সেটা বলতে পারছি না, তবে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.